নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। আজকে হচ্ছে শ্রেষ সরকারের বাড়ির মায়ের আবির্ভাবের ঘটনা এবং মায়ের কিছু অলৌকিক ঘটনা তোমরা শুনে নেবে তার নিজের মুখেই। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদেরকে বলে রাখি প্রথমেই, তোমরা যদি তোমাদের মায়ের আবির্ভাবের ঘটনা কিংবা অলৌকিক ঘটনা পাঠাতে চাও তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করো আর মায়ের ছবি ভিডিও অবশ্যই পাঠিও।
নমস্কার বন্ধুরা, আমার নাম শ্রেষ সরকার। আমি দশম শ্রেণীর একজন ছাত্র। আমি গড়িয়াহাট গোল পার্কে থাকি এবং আমার বাড়ির মাকে হয়তো আপনারা কয়েকজন জানতেও পারেন, আবার নাও জানতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তার নাম হলো মা কালী বাড়ির ভ্লগস। সেখানে আপনারা কয়েকজন মাকে দেখেওছেন, মাকে ভালোবাসাও দিয়েছেন, তার জন্য আমি প্রথমেই আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার এই ভিডিওয়ে চলে আসার শুধু একটাই কারণ হচ্ছে মায়ের আবির্ভাব ও কিছু অলৌকিক কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব বলে। প্রথমেই যদি আমি আমার বাড়ির মা ভবতারিণীর আবির্ভাব কিছু কথা শেয়ার করি, তবে আমাদের চলে যেতে হবে আটচল্লিশ বছর আগে, অর্থাৎ উনিশশো শতা উনিশশো সাতাত্তর সালে চলে যেতে হবে। হ্যাঁ বন্ধু, তখন আমার বাড়ির দাদি তখন আমার দাদি ও দাদু দুজনেই গভর্নমেন্ট সার্ভিস পেয়েছিলেন এবং সেই আনন্দে আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আমাদের বাড়ির সমস্ত পরিবারের লোকজন একসঙ্গে কাঁচরাপাড়ার এক বিখ্যাত কালী মন্দিরে গিয়েছিল। তাই যখন ওখানে মায়ের সন্ধ্যা আরতি হচ্ছিল, তখন পেছনে আমার দিদা, দাদু এবং বাড়ির সমস্ত ভক্তনার্থীরা, দর্শনার্থীরা দাঁড়িয়েছিল এবং সেদিন মায়ের সন্ধ্যা আরতির ভার আমাদের বাড়িতেই নেওয়া হয়েছিল, অর্থাৎ সন্ধ্যা আরতির যাবতীয় জোগাড় সমস্ত আমাদের বাড়ির তরফ থেকেই নেওয়া হয়েছিল। তখন মায়ের যখন আরতি চলছে, হঠাৎ করে আমার দাদুর কীরকম একটা অস্বস্তি হতে থাকে, শরীরটা কীরকম ঘাম হতে থাকে, দাদু মানে বলে বোঝাতে পারবো না। তখন হঠাৎ করে দাদু মন্দির থেকে নেমে আপন মনে কোথায় হেঁটে চলতে থাকে। পেছন থেকে আহ সমস্ত বাড়ির লোকেরাই তাকে ডাকাডাকি করছিল, কিরে সরজিৎ কোথায় যাচ্ছিস? কিন্তু দাদু কোনো সাড়া দেয় না, দাদু যেন নিজের মতো চলে যাচ্ছে এবং হাঁটতে হাঁটতে দাদু হঠাৎ করে থেমে যায়। যে তখন দাদু বলে, ও মা, আমি এখানে কি করে এলাম? মানে দাদু যেন আকাশ থেকে পড়লো এরকম, মানে দাদু ভাবলো হঠাৎ করে ঘাবড়ে গেল, আমি এই জায়গায় কি করে এলাম। তখন দাদু পাশেই একটা পোটো পাড়া ছিল, তখন দাদু পোটো পাড়ায় নিয়ে আবার ঢুকে গেল। আর পোটো পাড়ায় দেখলো একটা পোটো একটা সুন্দর কালী বিগ্রহকে তৈরি করছে, ওখানে একটাই কালী প্রতিমা পড়েছিল। তখন পোটো পোটো দাদুকে দিকে একবার দেখলো এবং পোটো দাদুকে জিজ্ঞাসা করলো, আপনার নাম কি কানু সরকার? আমার দাদুর নাম, ডাক নাম হলো কানু সরকার আর ভালো নাম হলো সরজিৎ কুমার সরকার। তখন দাদু বললো, হ্যাঁ আমার নামই তো কানু সরকার, মানে আপনি কি করে জানলেন? কারণ কি আমার দাদু থাকে গড়িয়াহাট গোল পার্কে আর পোটো দাদা থাকে কাঁচরাপাড়ায়। আর তখন ওই সালে কোনো এবং উনিশশো সাতাত্তর সালে তো কোনো ফোনও আসেনি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাদুকে চিনবে, আর কি করেই। তখন দাদু একটু বেশ ঘাবড়ে গেল, আপনি আমার নাম কি করে জানেন? তখন বললো যে এই যে কালী প্রতিমা দেখছেন, এই কালী প্রতিমা কিন্তু স্বপ্নাদিষ্ঠিত কালী প্রতিমা। তিনি আমাকে রোজ স্বপ্নাদেশ দিয়ে বলেন, আমাকে তৈরি, আমাকে তৈরি কর, আমাকে তৈরি কর, আমি কানুর বাড়ি যাব, আর যথা যথাসময় কানু ঠিক এই জায়গায় আসবে আমাকে নিতে। তখন দাদু এরকম কথা শুনে তো বেশ ঘাবড়ে গিয়েছিল। তখন দাদু মূর্তিকে বায়না দিয়েছিল, কিন্তু বললাম এটা ছিল উনিশশো সাতাত্তর সালে। তখনও কিন্তু ওই কুসংস্কার, প্রাচীনের যে কুসংস্কার ছিল, দেবী কালিকা হচ্ছে শ্মশানেশ্বরী, তাকে গৃহে রাখা একদমই কোনো প্রচলন প্রায় ছিল না। আর তাই সেই কারণবশতই আমাদের বাড়ির পরিবারের কেউই রাজি হয়নি মা কালীকে গৃহে প্রতিষ্ঠা করার জন্য। তখন দাদুর সঙ্গে বাড়ির সমস্ত লোকের ঝগড়া হয়ে গিয়েছিল এবং শেষমেশ এই ডিসিশনই নেওয়া হয়েছিল যে বাড়িতে মা কালী রাখা হবে না। তো যথারীতি তারা ট্রেনে করে বাড়ি ফিরে এসেছিল এবং সেইবারে মা আর বাড়িতে আমাদের আসেনি। ওখান থেকে ঠিক তিন মাস পরে, আর আমার দাদুর কাজ করতে হচ্ছে শ্যামনগর স্টেশনে, তো সেখানেই আমার দা দাদু কাজ করছিল, নিজের যা কাজ ছিল। তো দাদুর হঠাৎ করে অফিসের কলিগ এসে দাদুকে জানায় যে রাস্তার মোড়ে একদম মাতৃবিগ্রহ নিয়ে কেউ দাঁড়িয়ে আছে আর সবার কাছে জানছে এখানে কানু সরকার বলে কেউ আছে, কানু সরকার বলে কেউ আছে। তখন দাদু না হঠাৎ করে মানে একটু চমকে উঠলো, বলছে কি, হ্যাঁ, উনি কি করে এলেন? তো আমি কথার মধ্যে পোটোর নাম বলতে ভুলে গেছি, পোটোর নাম ছিল মহাদেব। তো মহাদেব দা কি মানে রাজ মাস্টার একদম রাস্তার মাঝখানে আমাকে খুঁজছে। তখন দাদু ছুটতে ছুটতে মোড় অব্দি পৌঁছয়। তখন পোটো দাদু, পোটো দাদা মহাদেব পোটো দাদার সঙ্গে দাদুর সাক্ষাৎ সাক্ষাৎ হয় এবং দাদু পোটো দাদাকে, পোটো দাদা দাদুকে বলেছিল যে দাদা, এই মা আমাকে কখনো টিকতে দিচ্ছে না, শান্তিতে থাকতে দিচ্ছে না। মা প্রত্যেক সময় আমি যখন ধরুন ঘুমিয়ে পড়ছি তখনই আমাকে বলছে কানুর বাড়ি নিয়ে চল, কানুর বাড়ি নিয়ে চল, এবং মাই আমাকে পথ দেখাতে দেখাতে এনে এই এই অবধি এনেছে। আপনি দয়া করে মাকে নিজের কাছে নিয়ে নিন, আমি এক পয়সাও নেবো না। পোটো দাদা এক পয়সাও চাইলো না এবং ওই অবধি মানে পোটো দাদা চলে এসেছিলো। দাদু ভাবলো ওই পোটো দাদা, মহাদেব পোটো দাদা কি করে মানে ওই অবধি এলো, কারণ কি তখন মানে ফলো তো করেনি, মানে কি করে এটা এটা একটা আশ্চর্য ঘটনা হয়েছিল। তখন ওইভাবেই দাদু মা মাতৃবিগ্রহকে মাথায় করে নিয়ে আমাদের বাড়ির দিকে রওনা দিচ্ছিল। তখন মাঝ রাস্তায় দাদুর নিজের ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেছিলো। তখন দুই ভাই মিলে মাকে একসঙ্গে নিয়ে বাড়িতে এসেছিলো। এবার যেহেতু ঠাকুর একদমই যখন বাড়িতে চলে এসছে, তাই তখন আর বাড়ির লোক কেউই না বলতে পারেনি, যেহেতু মা তখন দরজার সামনে দাঁড়িয়ে আছে, তাই ওরা বেশ ওরা ভয়ই পেয়েছিল যে মানে কালী ঠাকুরের যদি অপমান হয়, ওরকম করে একটা যে কোনো ঠাকুরই ঘর কারোর ঘরের সামনে দাঁড়িয়ে আছে, তাকে তো ওরকম করে নাও করে দেওয়া যায় না। কিন্তু অবশ্য তারা মন থেকেও কেউ মেনে নিতে পারেনি বাড়িতে কালী পুজোটা। যাই হোক, সেবার কোনো রকম কালী পুজো হয়েছিল। আমার দাদি, আমার দিদার মাস্টার মশাই, তিনি পেশায় ব্রাহ্মণ ছিলেন, তিনি খুব সুন্দর পুজো করতেন, মায়ের পুজো করেছিলেন এবং এটাও জানিয়েছিলেন যে এই মা খুবই জাগ্রত, মা স্বইচ্ছায় এখানে এসেছেন, এটা তিনি বলেছিলেন। তারপরে তার কালী পুজোর ঠিক দু থেকে তিন দিন পরে আমার দাদুর বাবা জেদ ধরে বসেছে যে এই মাকে বিসর্জন দিতেই হবে, যদি এই মাকে বিসর্জন না দাও তবে আমি এই বাড়ির থেকে তো তবে আমি এই বাড়িতেই থাকবো না, এরকম। তখন দাদু খুবই দুঃখ পেয়েছিল, কারণ যেই মা নিজে বাড়িতে স্বইচ্ছায় এসছেন এবং মাকে তাড়িয়ে দেবে, দাদু এই এই কথা শুনে খুব দুঃখ পেয়েছিল এবং দাদু ভেবেছিল যদি আজ মা এই বাড়িতে না থাকে তাহলে আমিও এই বাড়িতে থাকবো না, তাহলে আমারও কোনো থাকার অধিকার নেই। তখন দাদু পাগলের মতো রাস্তায় মাতৃবিগ্রহ নিয়ে ছুটতে ছুটতে গঙ্গার ঘাটের দিকে রওনা দিয়েছিল, বলেছিল আমি নিজেকেও বিসর্জন দিয়ে দেবো মাকে যদি বিসর্জন দিই। তখন আমার দিদা এবং দাদুর ভাইরা সমস্ত ট্যাক্সি ধরে দাদুর পেছনে ছুটতে আরম্ভ করেছিল এবং তারা ছুটতে ছুটতে তারা আহ তারা তারাও গঙ্গার ঘাট অব্দি পৌঁছেছিল এবং যখন দাদু বিসর্জন দিতে গিয়েছিল মাতৃ মূর্তি নিজেকেও, তখন তারা পেছন থেকে ধরে নিয়েছিল, কিছুভাবে কোনো ক্রমে ধরে নিয়েছিল। তখন মাতৃবিগ্রহ বিসর্জন হয়ে যায়, সারা রাস্তা দাদু কান্নাকাটি করতে করতে আসে, আর কি করা যাবে, এবং বাড়িতে পৌঁছায়। এবার বাড়িতে পৌঁছানোর পর একটা অলৌকিক ঘটনা ঘটলো। পকেটটা দাদু যখন জামা খুলতে যাবে, কারণ জামাটা ভিজে গেছে, পকেটের মধ্যে না কিছু একটা আছে বলে মনে হচ্ছে। এবার পকেট থেকে যখন দাদু পকেটে হাত ঢুকিয়ে দেখছে, তার জামার পকেটে মায়ের আশীর্বাদ অক্ষয় মুদ্রার হাত, অভয় মুদ্রার হাত। এটা দেখে তো দাদু ভাবলো, এই অভয় মুদ্রার হাত কোথা থেকে এলো মায়ের? কারণ কি মানে আশীর্বাদী হাত কোথা থেকে এলো মায়ের? কারণ কি মা যখন মাকে যখন বিসর্জন দেওয়া হয়েছিল তখন মা নিখুঁত ভাবে বিসর্জন দিয়েছিল, তাহলে কি করে মায়ের এই হাত এলো? ও ওটাই দাদি প্রমাণস্বরূপ সবাইকে দেখিয়েছিল সেদিন যে মা কিন্তু আমাদের মায়ের আশীর্বাদ আছে, মা স্বয়ং এই বাড়িতে থাকতে চান, তাই কাজেই মাকে এই বাড়িতে আবার আবার নতুন রূপে আনা হবে। তারপর দাদি আবার মহাদেব ফটো দাদার কাছে গিয়ে মার নতুন মূর্তির বায়না দিয়ে এসেছিল এবং পরের বছর কালী পুজোয় মায়ের পুজো হয়েছিল। এবং তার সেই দিন থেকে আমাদের বাড়িতে নিয়ম হয়েছিল, মা এক মায়ের মা মৃন্ময়ী মায়ের যে মাটির মূর্তি ছিল সেটা এক বছর বাড়িতে প্রতিষ্ঠিত থাকবে এবং নতুন মূর্তি যখন পরের বছর কালী পুজোর সময় আসবে, মায়ের মূর্তি পুজো হবে, তারপরে ঠাকুর ঘর থেকে পুরনো মূর্তিকে বিসর্জন দেওয়া হবে, তারপরে মার মূর্তিকে আবার ঠাকুর ঘরে গিয়ে রাখা হবে। এটা নিয়ম হলো, যাতে আর মানে এই মূর্তি নিয়ে কোনো যাতে আর বাধা না আসে, এরকম হলো। এরই মাঝে আরও প্রচুর অলৌকিক ঘটনা ঘটে যায়। যেমন আরেকটা অলৌকিক ঘটনা বলি, মাঝখানে আমার কাকার বন্ধু, তার নামটা আমি ঠিক মানে জানি না, আমার কাকার বন্ধুর লিভারে ফুটো হয়ে গিয়েছিল এবং এবং ডক্টর প্রায় জবাব দিয়ে দিয়েছিলেন যে ইনি আর থাকবেন না। তার শেষে তার মানে এক সে আধমরা হয়ে গিয়েছিল, তার পুরো শরীর প্রায় নীল হয়ে গিয়েছিল। তখন দাদি পুজো করার সময় সেদিনই তার মা কাঁদতে কাঁদতে আমার বাবা আমাদের বাড়িতে ছুটে এসেছিলো এবং তখন মায়ের ঠিক হাত থেকে একটা জবা ফুল পড়েছিল। সেই জবা ফুল নিয়েই তারা মা সেই লোকটার সে বা আমার কাকার বন্ধুর মাথার ওপর ছুঁয়ে দিয়েছিল এবং ছোঁয়ানোর পরেই অদ্ভুতভাবে কি মিরাকাল দেখুন, ওই জবা ফুলটা শুকিয়ে গিয়েছিল আর তার আস্তে আস্তে কিছুক্ষণ মানে পাঁচ দশ মিনিট দশ চেক পরই তার শরীরের যে নীল ভাবটা সেটা চলে গিয়েছিল এবং তার জ্ঞানও ফিরে গিয়েছিল। তারপরে তার যখন স্ক্যান করা হয়েছে, তার ওখানে রিপোর্ট এসছে তার লিভারে কোনো ফুটো নেই, মিরাক্কেল হয়ে গেছে, লিভার একদম পুরো ঠিক হয়ে গেছে। ডক্টররা বুঝতে পারলো না যে এটা কি করে সম্ভব। তারপরে তারা মাকে একটা সোনার জিভ দিয়েছিল। মা তো সব কিছুতেই সন্তুষ্ট, ভক্ত মাকে যাই দেবে তাতেই আমাদের মা সন্তুষ্ট। যাই হোক, এটা ঘটে যায়। তারপরে মাঝ আমাদের বাড়ির যে নিয়ম ছিল সেটা হচ্ছে আমাদের ঘট, হ্যাঁ আমাদের প্রত্যেক শনিবারে ঘট বসে মায়ের। যেরকম লক্ষ্মীবারে লক্ষ্মী ঘট সবাই বসে, আমাদের নিয়ম হচ্ছে কালী মন্ত্রে দীক্ষিত আহ মায়ের ঘট বসানো হবে প্রত্যেক শনিবারে। এবার কি হয়েছে, ঘটের ওপর সবাই জানে একটা ফল স্বরূপ কিছু দিতে হয়, আমাদের কলা দিয়ে ঘট বসানো হয় কালী প্রত্যেক শনিবারের দিন। এবার দাদু কলা, আমার দাদু কলা আনতে ভুলে গেছে শনিবারে। তখন দিদা আর দাদুর মধ্যে একটা একটা ঝগড়া হয়েছিল যে তুমি কেন কলা আনতে ভুলে গেছো। যত দাদি শুধু আম পল্ল দিয়ে সেদিন মানে কিছু করে একটা কাজ চালিয়ে নিয়েছিল, আর কি করবে দাদি। দাদু আর বাজারে সেদিন আর ছোটেনি, গিয়ে আর কলা আনেনি। পরের দিন রাত্রিবেলা আমি মামুনি দাই বলে ডাকি, সে নিচেই থাকে, কিন্তু সেই দিন সে বাড়িতেই ছিল না, সে ছিল অন্য একটা জায়গায়, মানে সে নিজের বাপের বাড়ি ছিল। সে কি করে জানবে? তো সে তখন আহ রাত্রিবেলা স্বপ্ন দেখছে একটা শ্যাম বর্ণের মেয়ে, ছোট্ট বালিকা, সে লাল পেড়ে সাদা শাড়ি পরেছিল এবং তার এলোকেশী বড় বড় চুল, এবং সে বলছে ওরা জানিস তো ওরা আজকে খুব ঝগড়া করেছে, আমার ঘটের কলায় বসেনি। তখন মামুনি দাই তাকে জিজ্ঞাসা করছে তুমি কে গা? তখন এ বুঝতে পারেনি। তখন বাচ্চা মেয়েটা বলছে, তুই আমাকে জানিস না, এত বছর ধরে তুই আমার তোর তোরা আমাকে তুই আমাকে চিনলি না, দেখ তবে তুই আয় আমার সঙ্গে বলে মামুনি দেখছে যে আমাদের বাড়ির চারতলায় দিকে হাত দেখাচ্ছে, এই তো এখানে থাকি বলে বাচ্চা মেয়েটা খিলখিল খিলখিল করে হাসছে। এইটা দেখে মামুনির সব মানে বিছানা থেকে পড়ে যায় এবং তার ঘুমটা আচমকাই ভেঙে যায় এবং তখন প্রায় ভোর পাঁচটা বাজে। এটা দেখে পরের দিন ছুটে সে বাজার থেকে এক ডজন কলা এনে মাকে দিয়েছিল এবং জিজ্ঞাসা করেছিল। তখন আমার দিদাও মানে আশ্চর্য হয়ে বলছে, তুই কি করে জানলি, তুই তো বাড়িতেই ছিলিস না। তখন বললো এই এই স্বপ্ন পেয়েছি। তখন মা মায়ের অস্তিত্বের ওপর আরো বিশ্বাস সবার বেড়ে যেতে থাকলো। এটা হচ্ছে একটা কলা চাওয়ার ঘটনা আমাদের বাড়িতে। আর একটা তারপরে আমাদের এখন যে মূর্তির ছবিগুলো মায়ের দেখছেন সেগুলো চিন্ময়কে মৃন্ময় রূপে আমরা প্রতিষ্ঠা করেছি। অর্থাৎ আমরা মায়ের যে এই বিগ্রহ, এটা হচ্ছে অষ্টধাতুর বিগ্রহ। দু হাজার চারে আমাদের বাড়িতে আরেকটা অলৌকিক ঘটনা ঘটে। কি সেটা হচ্ছে, মায়ের মা এবার আদেশ দেন দাদুকে যে আমি আর তোদের বাড়ি থেকে বিসর্জন যাব না, আমি চিরকাল তোদের বাড়িতে প্রতিষ্ঠা পেতে চাই। এবং এই কথা বলে বলে দিয়েছিল। কিন্তু কোষ্ঠী পাথরের বিগ্রহ প্রথমে ঠিক করা হয় যে তৈরি করা হবে, কিন্তু আমাদের এখানে এত গরম যে কোষ্ঠীতে পাথর যদি একটু মানে ফাটল ধরে তাহলে তো খুঁত হবে। তাই আমরা ঠিক করি অষ্টধাতুর মূর্তি গড়ানোর জন্য। এই আমাদের যে মাটির প্রতিমা যেরকম হাইট ছিল, আমাদের অষ্টধাতু প্রতিমার একই হাইট, একদম বাচ্চা মেয়ের মতো মা আমাদের বাড়িতে মা প্রতিষ্ঠিত। তারপরে কিন্তু মা আমরা বুঝতে পারছিলাম না কোথা থেকে মাকে আনবো। এই তখন মাই দাদিকে, আমার দিদাকে স্বপ্ন দিয়ে বলে দিয়েছিল কোন জায়গা থেকে আনতে, আমাকে ওই জায়গা থেকে আনবি, এবং সমস্ত কিছু বলে দিয়েছিল। যথারীতি মায়ের মূর্তিও তৈরি হয়ে গেছিলো সব কিছু। কিন্তু সেই বছরই আমার দিদার শাশুড়ি মা মারা গিয়েছিলেন, কাজে অসহজ পড়ে গিয়েছিল। এবার দোকানদারও তো মূর্তি এক বছর সেরকম দোকানে ফেলে রাখতে পারেন না। তো আমাদের পুজো হয়েছিল, কিন্তু মানে কেউ ছোবে না। আমাদের নিয়ম হচ্ছে কেউ মারা বাড়িতে কেউ মারা গিয়ে গেলে আহ পুরোহিতের গোত্রে পুজো হয়ে যাবে এবং আমরা কিছু স্পর্শ করতে পারবো না, বা অন্য বাইরের লোকেরাই এসে মানে সমস্ত এ করবে। তো আমাদের বাধ্য হয়ে ওই একই পথ করতে হয়েছিল। তো মায়ের তখন পুজো হচ্ছে, তখন মায়ের মূর্তি ট্যাক্সি করে আমাদের বাড়িতে এসেছিল এবং প্রায় পাড়ার দশ থেকে পনেরো জন মতো লোক মাকে এবার তোলার চেষ্টা করছে, কিন্তু মাকে এক ফোঁটা নড়াতেও পর্যন্ত কেউ পারেনি, অক্ষম সব। সব হাঁ করে দেখছে, সবাই বলছে এই মূর্তিটা অনেক ভারী। তখন আমার দাদুকে বাধ্য করলো বাড়ির মেয়েকে মানে মানে স্পর্শ করবি না মানে তোকে ছুতেই হবে, মানে বাধ্য করলো। আমার দাদু বিশ্বাস করবে না এখনো যদি দেখো আমার দাদুকে, এই রোগা একটা মানুষ যে পনেরো জন লোক তুলতে পারছে না, যে মা একটা রোগা মানুষের কোলে মানে পালকের মতো উঠে পড়ে চলে গেল, সবাই দেখে অবাক হয়ে গেল। সেই অলৌকিক দৃশ্য দেখে সবাই অবাক হয়ে গেল। এ আর একটা মিরাক্কেল হয়ে গেল। এর তারপরে আর একটা ঘটনা, সেটা হচ্ছে দু হাজার চোদ্দোয় দু হাজার চোদ্দোয় যে ঘটনা ঘটেছিল সেটা হচ্ছে আমাদের তখন পূজা হচ্ছে, পুজো পুজো চলছিল। কিন্তু আমাদের যে কুলপুরোহিত, কুলপুরোহিতের ছেলে, কুলপুরোহিত অসুস্থ থাকায় তার ছেলে পুজো করছিল। তো যেহেতু তার ছেলে পুজো করছিল, তখন সে না ভুলভাল চণ্ডীপাঠ করছিল, সেটা মানে বোঝা যায়। তখন পাড়ার লোকেরাও এই ঘটনার সাক্ষী। আর আমাদের বাড়ির নিয়ম আছে মায়ের ঘটের দড়ি কোনো মতেই কাটা যাবে না, যেহেতু মা চিরকাল প্রতিষ্ঠিত, মা বিসর্জন যাবেন না। কিন্তু কুলপুরোহিতকে বলা হয়েছে, মানে কুলপুরোহিতের ছেলে জানতো, কিন্তু সে অজ্ঞানবশত ঘটের ঘটের যে দড়িটা ছিল সে সেটা কেটে দিতে গেছিলো। এবং তৎক্ষণাৎ না একটা যে ঘটনাটা ঘটে ঘটেছিল তাতে সবার নিজের নিজের মানে বিশ্বাস এবং অবিশ্বাস পুরো আপনাদের হাতে। মায়ের মূর্তি আমাদের পুরো পাড়ার লোক সবাই সাক্ষী এখানে। মার বিগ্রহ আস্তে করে ওপরে উঠে মানে শূন্যে ভেসে ওঠে, ধাম করে মানে নিচে তার বেদির ওপর আবার পড়ে। হ্যাঁ, এই দৃশ্য দেখে তো সবাই অবাক হয়ে যায় এবং গায়ের মা সমস্ত পদ্ম ফুল যা যা ছিল সব গা থেকে পড়ে যায়, একটা ধূপ ধূপধানির ওপর পড়ে ধূপধানি উল্টে যায়। এই দৃশ্য দেখে তো পুরোহিত মশাইও অবাক হয়ে গেছিলেন। তিনি মার কাছে ক্ষমা চেয়েছিলেন। একটা চণ্ডী দুবার থেকে তিনবার চণ্ডীপাঠ পুরো পড়েছিলেন। আবার তিনি নিজের নারায়ণ শালিগ্রাম ফেলে পালিয়েছিলেন মায়ের মানে ভয়। তখন এই মিরাক্কেল দেখে সবাই এবার মানে বিশ্বাস একদম করতে শুরু করে দিয়েছিলেন। নাস্তিককেও মা আমাদের এখানে আস্তিক করে দিতে পারে। আর মায়ের এখানে মা আমাদের পরম বৈষ্ণবী, আমাদের মায়ের পুরো একদম নিরামিষ ভোগ হয়। আমাদের কালী পুজোর দিন খিচুড়ি, পাঁচ রকম ভাজা, পাঁচ পাঁচ থেকে সাত রকম ভাজা তৈরি হয়। তারপরে হবে হচ্ছে লুচি, তারপরে গোবিন্দভোগ চালের পায়েস, সিমই চালের চালের সিমইয়ের পায়েস, এইসব ইত্যাদি। তারপরে সুজি, তারপরে একটা তরকারি হয়, লাবড়া হয়, এই সমস্ত আলুর দম হয়, এই সমস্ত কিছু হয়। আর প্রচুর মিষ্টি, প্রচুর ফলাহার, সমস্ত কিছু মায়ের ভোগে কিন্তু থাকে। এই আমাদের মায়ের মানে সম্পূর্ণরূপে নিরামিষ ভোগ। আমাদের মা পরম বৈষ্ণবী রূপে এখানে প্রতিষ্ঠিত। এবং বাড়িতে কোনো নতুন সদস্য যদি আসে তাহলে কিন্তু মা তাকে ঠিক জানান দিয়ে দেয়। মা প্রত্যেকবারই তাকে জানান দিয়ে দেয়। ধরো আমার মা যখন এই বাড়িতে এসেছিল তখন কিন্তু মাঝ রাতের দুটোর সময় দরজা ঠক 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 করে কেউ আওয়াজ করছে, কে করবে? তারপর তোমার ছম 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 করে কে আবার একটা আওয়াজ হয়ে গেল। এইসব মানে মা কিন্তু নিজের জানানে এবং নিজের অস্তিত্বকে কিন্তু নতুন মেম্বারকে দিয়েই দেয় সমস্যা। মানে মা কিন্তু নিজের অস্তিত্বের বিশ্বাস কিন্তু ঠিক করিয়ে দেয়। আর বাইরের লোককেও। আর আর একটা কয়েকদিন আগে এই এই তো এই এক বছর আগে ঘটলো আর একটা মিরাকল, সে অলৌকিক ঘটনা। সে আমার যে বোন আছে, আমার বোনের যে মেড ছিল, যে কাজের মাসি ছিল, সে সে তখন নিচে একটা ম্যাট্রেস ছিল, তখন সে সেখানে শুয়েছিল। আর আমাদের মায়ের তখন ঠিক কালী পুজোর এক সপ্তাহ আগে তখন অঙ্গরাগ হচ্ছিল, অঙ্গরাগ হয়ে ওই ওই একই ঘরে মা ছিল, আর পাশের ঘরে সে ম্যাট্রেস পেতে শুয়েছিল।
তো যথারীতি সে ঘুমোচ্ছে। তখন হঠাৎ করে তার না কিরকম মানে নূপুরের আওয়াজ পাচ্ছে, তাই সে ঘুমটা ভেঙে যায়। সে পাশে থেকে একটা বাচ্চা মেয়ের মতো না বসে আছে তার পাশে। হ্যাঁ, সে দু মানে সে দু থেকে তিন সেকেন্ড আনলে এরকম দেখতে পায়, তার দিকে দেখছে। সে ভয়ে চোখটা বন্ধ করে না, খুলে দেখছে আর কেউ নেই। সেটা থেকে সব সে মানে অবাক হয়ে যায়। তারপর দেখছে নূপুরের ছমছম ছমছম করে আওয়াজ। তারপর সে আমার দাদি দিদার ঘরে গিয়ে কাঁদতে কাঁদতে আমার দিদাকে বলে যে দিদি যে মাসিমা, আমি এখানে আর থাকতে পারছি না, আমার খুব ভয় করছে, মানে কান্নাকাটি করতে থাকে এরকম ভাবে। তখন আমার দিদা বলে, আরে পাগলি কাঁদিস না রে, মা মা তোকে দর্শন দিচ্ছে, তোর কত সৌভাগ্য, আমাদের এত তো সৌভাগ্য হয়নি রে, এরকম বলতে থাকে। যাই হোক, তো এই ছিল আমাদের মায়ের অলৌকিক ঘটনা। আর আমার বাড়িতে মা জগদীশ্বরী আমি যাকে বলছি, ছোট্ট একটা মা দুর্গার ছবি আপনারা দেখতে পাবেন। এনার নাম হচ্ছে মা জগদীশ্বরী, আমি তার নাম দিচ্ছি, উনি হচ্ছেন মা দুর্গা। তার আবির্ভাব ঘটনা বলতে, যখন লকডাউন চলা চলাকালীন আমি তো হাত দিয়ে মাটি দিয়ে মা দুর্গার একটা মূর্তি বানিয়েছিলাম। তো আমি নিজেই পুজো করেছিলাম। আমি এরকম ছোটোখাটো মূর্তি বানাতে পারি, আমি মানে মোটামুটি মূর্তি, মানে প্রফেশনাল না, কিন্তু মোটামুটি একটা মানে স্ট্রাকচার দাঁড় করিয়ে দিয়েছিলাম প্রথম। আর সেটা আমার প্রথম চেষ্টা চেষ্টা ছিল। আমি তারপরে দ্বিতীয় বছর মায়ের মূর্তি তৈরি করেছিলাম, যেটা আর একটু সুন্দর হয়েছিল। আর হয়েছে কি, আমি যে তারপর তৃতীয় বছর এবার আমার পড়াশোনার প্রেশার চাপ সবই বাড়তে থেকে থেকেছিল, এবং আমার দাদিও না আমাকে, দিদাও না মা আমাকে মাটি ঘাঁটতে দেখতে পাচ্ছিল না, তাই আমার দিদা পিতলের মূর্তি মায়ের কিনে দিয়েছিল এবং আমি মায়ের পিতলের মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল। মাও আমার এখানে খুব জাগ্রত। মায়ের পাঁচ দিন ধরেই পুজো হয়, মানে মায়ের সমস্ত বাউন ঠাকুর এসে মানে ব্রাহ্মণ এসে মায়ের পুজো করেন। এখানে তো মায়ের সন্ধি পুজোরও আমি কিছু ছবি দিলাম, একশো পদ্ম থেকে শুরু করে একশো দ্বীপ প্রদীপ সমস্ত জ্বালানো হয়। মায়ের তিন বছরই হচ্ছে সবাই পুজো হয়েছে মায়ের এই পিতলের মূর্তি। আর এই হচ্ছে মায়ের আমার আবির্ভাব এবং অলৌকিক ঘটনা। আমার দুই মা, মা ভবতারিণী এবং মা জগদীশ্বরী, এদেরকে নিয়েই আমার জীবনযাপন হয়ে যায়। এটাই ছিল আজ অবধি। আজকের জন্য এই অবধি রইল। মায়ের আরও প্রচুর প্রচুর লীলা আছে, এক ভিডিওতে আর মায়ের সমস্ত লীলা মানে বলা সম্ভব হয় না। তাও আমি মায়ের অর্ধেকের বেশি আবির্ভাব এবং সমস্ত অলৌকিক ঘটনা আশা করি বলতে পেরেছি, আর আশা করি আপনাদেরও ভালো লেগেছে। জয় মা ভবতারিণী, জয় মা জগদীশ্বরী, জয় গুরুবাম, জয় মা তারা।
তোমরা শুনে নিলে শ্রেষ সরকারের বাড়ির মায়ের আবির্ভাবের ঘটনা। আর সত্যি মা যেখানে থাকতে চায়, মা যেখানে স্বইচ্ছায় প্রতিষ্ঠা পেতে চায়, সেখানে আমাদের সাধ্য কী? যাই হোক, খুব সুন্দর একটা ঘটনা আমরা সবাই শুনে নিলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আবার আসবো সামনের সপ্তাহে নতুন একটা ভিডিও নিয়ে। মায়ের মহিমা সত্যিই অপার, আর সত্যি সবার বোঝার সেই ক্ষমতা থাকে না। আর মাকে বোঝার জন্য সবসময় ক্ষমতা না, মনেরও দরকার হয়। মাকে মন থেকে উপলব্ধি করতে হয়, মাকে মন থেকে বুঝতে হয়। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। মা তোমাদের সবার মঙ্গল করুন। জয় গুরু বামদেব, জয় মা তারা।